২-১ ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়, যা বিশ্বের নানা প্রান্তে ভাষার অধিকার ও মূল্যবোধের প্রতি সম্মান প্রদর্শন করে। বাংলাদেশের ভাষা আন্দোলনের ত্যাগ এবং সংগ্রামের এক অবিচ্ছেদ্য অংশ। ১৯৫২ সালের ২-১ ফেব্রুয়ারি পাকিস্তান সরকারের এক আদেশে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার প্রস্তাব করা হয়েছিল। এই সিদ্ধান্তের প্রতিবাদে ঢাকায় হাজার হাজার ছাত্রছাত্রী ও সাধারণ মানুষ রাজপথে নেমে আসেন। পুলিশের গুলিতে প্রাণ হারান বেশ কিছু ছাত্র। তাদের মধ্যে শহীদ রফিক, শহীদ শফিউল, শহীদ বরকত, শহীদ সালাউদ্দিন সহ আরও অনেককে স্মরণ করা হয়। এই ঘটনাটি বাংলাদেশের ভাষা আন্দোলনকে আরও শক্তিশালী করে তোলে। ২-১ ফেব্রুয়ারির আন্দোলন শুধুমাত্র ভাষার অধিকারই রক্ষা করেনি, বরং এটি পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামের পথপ্রদর্শক হিসেবে কাজ করেছে। আজও ২-১ ফেব্রুয়ারি বিশ্বের নানা দেশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয় এবং এটি একটি স্মরণীয় দিন হিসেবে বাংলাদেশে জাতীয়ভাবে উদযাপিত হয়। প্রতিটি শহর, গ্রাম, শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এ দিনটি নানা অনুষ্ঠানের মাধ্যমে স্মরণ করে, বিশেষত শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। ২-১ ফেব্রুয়ারি বাংলাদেশের ইতিহাসে এক অন্যতম গৌরবময় দিন। এটি শুধু বাংলাদেশের জন্যই নয়, পৃথিবীর নানা প্রান্তের ভাষা, সংস্কৃতি ও জাতীয়তাবোধের প্রতীক হিসেবে গুরুত্বপূর্ণ। এই দিনটি শুধু বাংলাদেশের ভাষা আন্দোলনের ইতিহাস নয়, বিশ্বের সকল ভাষা ও মাতৃভাষা ভাষীদের অধিকার রক্ষার ইতিহাসে এক ঐতিহাসিক মাইলফলক। দিনটি অত্যন্ত শ্রদ্ধা ও বিনম্রতার সাথে পালন করে। এই দিনটি শুধুমাত্র ভাষার অধিকার রক্ষার দিবসই নয়, বরং এটি জাতীয় পরিচয়, স্বাধীনতা, জাতীয়তাবোধ এবং মানবাধিকারের একটি অমূল্য নিদর্শন। এছাড়া বিশ্বের অন্যান্য দেশেও বাংলা ভাষা ও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দিবসটি পালন করা হয় এবং বিভিন্ন ভাষা আন্দোলনের অগ্রগতি ও ভাষাগত বৈচিত্র্যের গুরুত্ব সম্পর্কে আলোচনা করা হয়। ১৯৫২ সালে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠার ঘোষণা দেয়, যা বাংলা ভাষাভাষী জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি করে। বাঙালি জাতির ভাষার অধিকারকে অগ্রাহ্য করার এই সিদ্ধান্তের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ জানাতে শুরু করেন। ২-১ ফেব্রুয়ারি ১৯৫২ তারিখে এই প্রতিবাদী আন্দোলন চরমে পৌঁছায় এবং পুলিশের গুলিতে অসংখ্য ছাত্রছাত্রী শহীদ হন। এই শহীদদের মধ্যে বাকের, রফিক, শফিউল, সালাউদ্দিন, বরকত সহ আরও অনেক নাম অমর হয়ে থাকে। প্রথম প্রতিবাদ ১৯৪৮। ১৯৪৮ সালের ১-১ মার্চ ঢাকায় প্রথমবারের মতো ভাষা আন্দোলনের কর্মসূচি গৃহীত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা প্রতিবাদ কর্মসূচি আয়োজন করে এবং অবিলম্বে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানায়।
এই সময় অনেক ছাত্রছাত্রী গ্রেপ্তার হন, কিন্তু তাদের আন্দোলন থামেনি। ১৯৫২ সালের ভাষা আন্দোলন। ১৯৫২ সালের ২-৬ জানুয়ারি পাকিস্তানের প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন পুনরায় উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণার চেষ্টা করেন। এই ঘোষণার পর আন্দোলন আরও তীব্র আকার ধারণ করে। বাঙালি জনগণ ও ছাত্রসমাজ অবিলম্বে প্রতিবাদে সোচ্চার হয়। শহীদ মিনারের স্থাপনা। ২-১ ফেব্রুয়ারির ঘটনার পরপরই আন্দোলনরত ছাত্ররা শহীদদের স্মৃতির প্রতি সম্মান জানাতে ঢাকা মেডিকেল কলেজের সামনে একটি অস্থায়ী শহীদ মিনার নির্মাণ করেন। যদিও পাকিস্তান সরকার সেই মিনার ভেঙে দেয়, পরবর্তীতে ১৯৬৩ সালে স্থায়ী শহীদ মিনার নির্মাণ করা হয়। আজকের দিনেও এটি বাংলাদেশের জাতীয় স্মৃতিস্তম্ভ হিসেবে ব্যবহৃত হয়, যেখানে প্রতি বছর লাখো মানুষ ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ১৯৪৭ সালে ব্রিটিশ শাসনের অবসানের পর ভারত ও পাকিস্তানের বিভাজনের ফলে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। পাকিস্তান দুটি প্রদেশ নিয়ে গঠিত হয়েছিল, পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশ, এবং পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানে সংখ্যাগরিষ্ঠ মানুষ bangla ভাষায় কথা বললেও পশ্চিম পাকিস্তানের নেতৃত্ব উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। ১৯৪৮ সালে পাকিস্তানের প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্নাহ ঘোষণা করেন, উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এই ঘোষণায় পূর্ব বাংলার জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। ভাষা আন্দোলনের প্রভাব, স্বাধীনতার ভিত্তি। ১৯৫৬ সালে পাকিস্তানের নতুন সংবিধানে bangla ভাষাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। কিন্তু এই আন্দোলনের প্রভাব এখানেই শেষ হয়নি। ভাষা আন্দোলন বাঙালির রাজনৈতিক এবং সাংস্কৃতিক স্বাধীনতার দাবিকে আরও জোরদার করে। এটি পরবর্তী সময়ে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের পথপ্রদর্শক হিসেবে কাজ করে এবং বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। বাংলাদেশে প্রতি বছর এই দিনটি গভীর শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে উদযাপিত হয়। ২-১ ফেব্রুয়ারির প্রথম প্রহরেই লাখো মানুষ শহীদ মিনারে সমবেত হয়ে ফুল দিয়ে ভাষা শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। সকল শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান নানা সাংস্কৃতিক ও আলোচনা অনুষ্ঠান আয়োজন করে। স্কুল ও কলেজের ছাত্রছাত্রীরা প্রবন্ধ, কবিতা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে ভাষা আন্দোলনের ইতিহাসকে স্মরণ করে। বিশ্বব্যাপী bangla ভাষাভাষী সম্প্রদায়ও এই দিনটি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করে। বিভিন্ন দেশে সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভা ও প্রামাণ্যচিত্র প্রদর্শনীর মাধ্যমে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়।
বাংলাদেশে বিভিন্ন জায়গায় স্থাপন করা হয়েছে শহীদ মিনার। ঢাকা শহীদ মিনার ছাড়াও দেশের প্রতিটি জেলা ও উপজেলার স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে শহীদ মিনার নির্মাণ করা হয়েছে। এই স্মারকগুলি শুধু শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদনের স্থান নয়, বরং তরুণ প্রজন্মের জন্য ভাষা আন্দোলনের চেতনা ও বীরত্বপূর্ণ ইতিহাস জানার মাধ্যমও বটে।